বৃথাই। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো।
তনুপুকুর ময়দানে সম্পন্ন হল শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রী শ্রী আচার্যদেব নামাঙ্কিত ঐক্যায়নী মহামহোৎসব দ্বিতীয় বর্ষ উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশে রবিবার ঢাকুরিয়ার তনুপুকুর ময়দানে দিবসব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমেই সৎসঙ্গ বিহার যাদবপুর, কসবা, ঢাকুরিয়া, যোধপুর পার্ক, বাঘাযতীন, ক্ষুদিরাবাদ ও তৎসন্নিহিত অঞ্চলের সৎসঙ্গীবৃন্দদের আয়োজনে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠান সূচির মধ্যে ছিল প্রত্যুষে উষা কীর্তন, সকাল ছটা একুশ মিনিটে প্রাতকালীন সমবেত বিনতি প্রার্থনা, নামজপ, বাণীগ্রন্থ পাঠ, তৎপর অমর সঙ্গীত। সকাল সাতটা তিরিশ মিনিটে সঙ্গীতাঞ্জলি। সকাল আটটায় শিশু ও কিশোরদের অঙ্কন প্রতিযোগিতা। সকাল আটটা তিরিশ মিনিটে শিশু শিল্পীদের দ্বারা পরিবেশিত সঙ্গীত, নৃত্য, আবৃত্তি ও আলাপনী। সকাল দশটা তিরিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত দাদা ও মায়েদের দ্বারা সঙ্গীত পরিবেশন ও আলাপনী। সকাল এগারোটা থেকে ভান্ডারায় প্রসাদ বিতরণ। দুপুর একটা তিরিশ মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত বিশিষ্ট শিল্পী সমন্বয়ে বিচিত্রানুষ্ঠান। দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে পাঁচটা পর্যন্ত সাধারণ সভা। সন্ধ্যা পাঁচটা পাঁচ মিনিটে সমবেত বিনতি প্রার্থনা, নামজপ, বাণী গ্রন্থ পাঠ। সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত ছড়ার গান। সন্ধে ছটা এক মিনিট থেকে সাড়ে সাতটা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান। আর শেষে ধন্যবাদ জ্ঞাপন। আর উৎসবের বিশেষ আকর্ষণ শ্রী শ্রী ঠাকুরের জীবন ও বাণী অবলম্বনে প্রদর্শনী, স্বাস্থ্য সদাচার শিবির, ডিপি ওয়ার্কস প্যাভিলিয়ন। এই রকম সামাজিক অনুষ্ঠান দেখার জন্য at the rate the Hindu eighteen চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। জয় গুরু।
সময়ের মধ্যে সদ্য অমরদাকে বলছি অল্প সময় কিছু ঠাকুরের কথা বলার জন্য। ডক্টর অমর কারান।
তব প্রেম বন্ধনে মুক্তি মেলে, শক্তি আসে অপার। তব প্রেম বন্ধনে মুক্তি এলে শক্তি আসে।
हर पल दिन यारा। धन्य हुआ है जीवन मेरा, धन्य हुआ है जीवन मेरा, शरण में जीवन नाथ, हर पल दिन यारा। नाम तुम्हारा मैं गाता हूँ।
বলো, এটা বলেছে কেটে দিতে।
কে বলেছে কেটে দিতে?
কর্তৃপক্ষ।
মোর হরিও যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায়।
আছে আমার, তুমি বিনা কে বা আছে আমার।
স্ট্যাটিক রাখতে হয় না, ইষ্টভীতি বাড়াতে হয়। আমার দয়ালকে ভালোবাসি, দয়ালকে আমার জীবনের সর্বস্ব, যিনি আমাদের জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী।
স্বস্তি তখন পূব গগনে, শক্তি ভাঙার আমন্ত্রণে, মুক্তির আলোয় ভরল ভুবন দেখ না তোরা রে, মুক্তির আলোয় ভরল ভুবন।
ফিল করি, সেটা আপনাদের সামনে দু একটা কথা বলছি, বেশি সময় নেই। তা প্রথমে আমি সৎসঙ্গে যেতাম।
কেটে দিলে নাহলে ঝুলছে, বাজে দেখাচ্ছে, কেটে দিচ্ছে।
প্রথম থেকেই বাজে। প্রিয় পরম হে, তুমি তো আমারই প্রিয় পরম হে, জীবনে জেনেছি।
তোমারই দয়ায় লভেছি জীবন।
ওগো সুন্দর ওগো অনুপম সার্থ কর জীবনে, ওগো সুন্দর ওগো অনুপম সার্থ কর জীবনে। পারের কর্তা তোমার বার্তা ছুটিয়া চলেছে ভুবনে, পারের কর্তা তোমার।
করি। শব্দবিজ্ঞান, আমরা শব্দকে বলি একটা শব্দ ব্রহ্ম। শব্দের মাধ্যমে অনেক কিছু করা যায়। শব্দ দিয়ে মাটির তলায় নিচে সমুদ্রের গভীরতা মাপা যায়। শব্দ দিয়ে একটা বিশাল জিনিসকে ভেঙে দেওয়া যায়। শব্দের অনেক শক্তি।
মূল লক্ষ্য হচ্ছে ডিপি ওয়ার্ক করা। আমাদের শ্রী শ্রী আচার্যদেব এবং পূজনীয় বিঙ্গি বাবুর আরে অবিন বাবুর প্রচেষ্টায় আমরা যে ডিপি ওয়ার্ক করছি, এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমরা কত মানুষের কাছে গিয়ে সুযোগ পেয়েছি এবং যেখানে আমরা যেখানে যেখানে গেছি আমরা সেখানে তারাও আনন্দ পেয়েছেন, আমরাও আনন্দ পেয়েছি। অনেক বাধা বিঘ্নের মধ্যে আমরা তাদেরকে সেই হারানো লোকগুলোকে যে আমরা খুঁজে পেয়েছি, সে যে কী আনন্দ, কতদিন পর্যন্ত তাদের বাড়িতে গেছি, তাদের সাথে যোগাযোগ করেছি। এই ডিপি ওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা এগুলো করার চেষ্টা করেছি এবং পেয়েছি অনেক কিছু আমরা, তারাও পেয়েছেন, আমরাও পেয়েছেন।
আমি পরম্পর যেভাবে আমি ঠাকুরকে ধরেই বলতে পারেন আমি পেয়েছি, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিভিন্ন হাইকোর্টে যাই ভারতবর্ষের, এবং আমি প্রচণ্ডভাবে ঠাকুরের যদি ইষ্ট অনুরাগ, ঠাকুরের নীতি এবং ঠাকুর যেভাবে চলতে বলেছেন যদি আমরা পুরোপুরি পালন করি, তাহলে আমাদের পেছন ফিরে তাকাতে হবে না, আমরা উত্তরোত্তর আগে যেতে পারবো। ওনার
পাঁচ বছরে নাম দাও আর বারো বছরে দীক্ষা দাও। এই আমরা আমরা মায়েরা আছি, আমার মাতৃ সম্মেলনী হোক বা আলাপনি হোক, দয়াল বলছেন মারা যদি এই সন্তানদের নাম দিল, দীক্ষা দিল, কিন্তু তাদের হাতে করে একটু সময় যদি নাম করায়, তাহলে দেখা যাবে তাদের যে আমরা পড়া করতে এত বসাই, তাদের ব্রেন সেল অনেক জাগ্রত।
যেটা আমি সচরাচর ফিল করি, আমার পার্সোনাল ফিলিংস, এবং এটা নিশ্চিত করে বলছি যে এবং ওতপ্রোতভাবে ঠাকুরকে চব্বিশ ঘন্টায় আমার মনের মন্দিরে বসিয়েছি। এবং যখন কোনো কর্মে যাই, কোনো হয়তো আমি আইনজীবী হিসাবে কোর্টে যাই বা কোনো পাঠুরি জব করি, ঘুমোতে যাওয়ার আগে অবধি সকালে ইষ্টভীতি করা থেকে শুরু করে প্রতিটা তখন প্রতিটা স্টেপ কিন্তু ঠাকুরের ভাসমান হয় এবং এই সদ্গুরুর শরণাপন্ন হন এবং যে কোনো সব কিছু বাধা বিপত্তি এবং সব কিছু দুঃখ দারিদ্র দৈন্যতা সব কিন্তু ঠাকুর ধরেই চলে যাবে এবং আমরা সেইভাবে চলছি। এবং আমি সুপ্রিম কোর্টে একটা সৎসঙ্গ মাঝে মাঝে করি, মাসে একটা করে, এবং আমাদের বিভিন্ন স্টেটের সব অ্যাডভোকেটরা থাকেন, বিহার, ঝাড়খণ্ড, আসাম, উড়িষ্যা, ইউপি, হরিয়ানা, এরা বেশি উদ্যোগ দিয়ে।